আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আরও একটি নতুন vlog video নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে ভিডিওটা শুরু করছি দশটার থেকে। তো দশটার দিকে খাওয়া দাওয়া শেষ করে থালা বাটি ধুয়ে নিয়েছি। নেওয়ার পরেই তো মন্থার বাবা বাজার থেকে একটা দেশি মুরগি নিয়ে আসছে, প্রায় এক কেজি ওজনের। ডিম ছিল পেটের মধ্যে, তো সেটা আমি কেটে কুটে রান্না উঠাই দিছি। তো এখন আমি বিছানা পাটি সব এলোমেলো হয়ে আছে, সব কিছু গোছাবো, জিনিসপত্র মুছবো, তারপর ঘর মুছবো। চলুন দেখা যাক কীরকম হয়ে আছে। বিছানা এলোমেলো করে রাখা আছে, সকালে ঘুম থেকে উঠে সব এগুলো এলোমেলো। তো আমি এগুলো গুছায় নিব। তো অনেকটা এলোমেলো অগোছালো, এগুলো সব আমি পরিষ্কার পরিপাটি করে নেব। তো ডাইনিং এরিয়াও তো এলোমেলো হয়ে আছে, দেখতে পাচ্ছেন এই যে সোফা, তো এগুলো সব গুছাবো, অনেক কাজ। আর এদিকে আমি এই যে রান্না উঠিয়ে দিছি, এই যে এখানে মুরগি রান্না হচ্ছে। আর ওইদিকে আমার মেয়ে কি করছে চলুন দেখাই। ও আমার মেয়েটা সারাদিন এই যে টিভি দেখে, আর এই যে বসে আছে।
রান্না শেষ করলাম, করে যে এখন আমি বিছানাটা গোছায় নিচ্ছি সুন্দর করে, কারণ রান্না শেষ না করা পর্যন্ত ঘরের কাজ যতই গোছাই সেই মানে এলোমেলোই থেকে যায় আমার কাছে যেটা মনে হয়। তো আমি রান্না শেষ করে তারপরে এই যে রুমে চলে আসছি, এসে রুমের সব ফার্নিচারগুলো মুছে নিছি। নেওয়ার পর আমি তো বিছানাটা সুন্দর করে ঝেড়ে নিলাম। তো এগুলো প্রত্যেক দিনের রুটিন। তো এই যে বিছানা ঝাড়ার পর কেমন লাগতেছে দেখেন, আমি সাদা কালার চাদর বিছিয়ে নিয়েছিলাম। তো এই যে আমি এখন সব মুছে তারপর বিছানা ঝাড়ু দিয়ে নিয়েছি। এখন আমি মেঝেটা ঝাড়ু দিয়ে নেব। তো ঝাড়ু দেওয়ার আগে আমি জানলার এগুলা ভালো করে ঝেড়ে নেই, কারণ আমার বাসা যেহেতু রাস্তার ধারে প্রচুর পরিমাণে ধুলা হয়, মানে মানে প্রতিদিন মুছতে হয় প্রত্যেকটা ফার্নিচার প্রতিদিন, এবং ঘর মুছতে হয় এমনটা, মানে মেন রোডের কাছে বাসা যেহেতু এই জন্য। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে যে আমি ঘরটা ঝাড়ু দিয়ে নিচ্ছি, অনেকটাই কাজ আগে গেছে। প্রত্যেকটা দিন মানে ঘুম থেকে উঠি যে আজকে কিছু করব না করব না, কিন্তু সকাল হলে সেই কাজে আমরা ব্যস্ত হয়ে যাই। আর আমার যেহেতু ছোট বেবি আছে মুনতাহা, মুনতাহা অনেক ছোট যেহেতু, এর প্রত্যেকটা দিন বাড়ি ঘর যেহেতু এলোমেলো করে। আর আমি এমন একটা মেয়ে মানে পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে ভীষণ পছন্দ করি, আমার এলোমেলো বাসা একদমই পছন্দ না। তো আমি এই জন্য রান্না বান্নার কাজ শেষ করে তারপর মুনতাহাকে খাওয়ানো শেষ করে তারপর আমি একবারে দুপুর টাইমে আমি এই ঘরগুলো ঝাড়ু দিয়ে প্রত্যেকটা ফার্নিচার মানে খাটের থেকে শুরু করে প্রত্যেকটা ফার্নিচার গুছাই মুছি, তারপর রুম ক্লিন করি। তো এগুলাই হচ্ছে পরে আমার রুটিন। তা আমার না, আমার মনে হয় যে প্রত্যেকটা মেয়েরই রুটিন। কেউ কেউ হয়তো বা একদিন না মুছে দু তিন দিন না মুছে রুম থাকতে পারে, কিন্তু আমার কাছে কেমন জানি মানে খিদিবিদি লাগে যেটাকে বলে।
তো এটার জন্য মুনতাহার বাবা আমাকে ভীষণ পরিমাণ বকা দেয়, কিন্তু আমার মানে কিছুই শুনতে ইচ্ছে করে না। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমার রুমটা ঝাড়ু দেওয়া হয়ে গেছে। তো আমি এখন রুমটা এইদিকে নিয়ে আসছি। তো আমি এই দিকটায় এখন এখন এই পাশটায় ঝাড়ু দিয়ে নিচ্ছি। তো নেওয়ার পর আমি রুমটা মুছে নিব। তো আমি এই রুমেরই পুরো ভিডিওটা করছি, ও মানে তারপরেও আমার যেহেতু মানে স্ট্যান্ড নাই, তো যার কারণে আমি ওইভাবে ভালোভাবে ভিডিওটা করতে পারি নাই। তো আমি এটা খাটের এক পাশে মোবাইল রেখে আমি ঝাড়ু দিয়ে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। তো ইনশাল্লাহ একদিন সবই কিনবো যদি আপনাদের ভালোবাসা সাপোর্ট পাই। তো আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন বেশি বেশি করে। তো এই যে কথা বলতে বলতে আমি এইদিকে সব ময়লাগুলো ঝাড়ু দিয়ে নিয়ে চলে আসছি আমি বাইরের সাইডে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এই যে আমার এই রুমটা একদম ঝাড়ু দেওয়া, মোছা, ক্লিন করা হয়ে গেছে। তো এই সাইডেও আমি সব সুন্দর করে মুছে গুছিয়ে নিয়েছি। তো নেওয়ার পর আমি অন্য রুমে যাব। তো ওই রুমের ভিডিওটা এলোমেলো দেখবেন, কারণ ওই ভিডিওটা মুনতাহা করেছে। তো বাচ্চাটা দেখেন, ওর হাতও দেখতে পাবেন। তো এই রুমটা দেখেন কত এলোমেলো। আমি মুনতাহার হাতে মোবাইল দিয়ে আমি ভিডিওটা করতে লাগছিলাম। তো বললাম যে মা তুমি মোবাইলটা ধরো। ও তো একদমই ছোট মানুষ, ওর যেহেতু প্রায় আড়াই বছরের একটু বেশি হবে, তো ও হয়তো বা কিছু বোঝে না, তার কারণে দেখেন ও ক্যামেরা কেমনে ঘুরাচ্ছে। আপনারা কিছু মনে করবেন না, ছোট্ট মানুষ ভিডিও করেছে। আমার কাছে ভীষণ খুশি লাগছে, কারণ আমার এতটুকু বাচ্চা কেমনে ভিডিওটা করছে দেখেন। মোবাইলটা একটু নাড়াচ্ছে, তারপরে কিন্তু সুন্দর করে ভিডিও করছে আমার মেয়েটা। ওর হাতটা আপনারা দেখতে পাবেন এটার মধ্যে, দেখেন আমার গুলু সোনাটা। তো এই যে ও কথা বলছে, ওর সাউন্ড আপনারা শুনতে পাচ্ছেন। ও মানে এমনভাবে ভিডিও করছে, ও মনে হয় যে চারিপার ঘোরাচ্ছে, কোন পার থেকে কোন পার নিয়ে যাবে, কোন পার থেকে কোন পার নিয়ে যাবে, এটা ও বুঝতে পারতেছিল না। আমার সোনাটা জন্য সবাই দোয়া করবেন, মাশাআল্লাহ বলবেন। ওকে আমি ক্যামেরায় নিয়ে আসি নাই, কারণ ও খালি গায়ে আছে, যার কারণে ও হাত দিয়ে এখন ক্যামেরাটা ধরে আছে দেখেন। তো ওর কাছ থেকে আমি ক্যামেরাটা নিলাম, নিয়ে আমি নিজে হাতে মানে বিছানাটা ঝেড়ে নিচ্ছি, সেটাই আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। তো মুনতাহা খালি গায়ে আছে, আপনারা একটু ভিডিওটা ইগনোর করে চলবেন আর ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর যেহেতু ছোট বাচ্চা, গরম বাসার মধ্যে থাকে, যার কারণে ওকে খালি গায়ে রাখছি। তো সব রুম ঝাড়ু দিয়ে সব পরিষ্কার করে আমি এখন চলে আসছি রুমটা মোছার জন্য। তো এই যে আমি এদিকে আপনাদের সঙ্গে কথা বলতে বলতে আমি আমার সব রুমগুলো ক্লিন করে নিচ্ছি, সুন্দর করে মুছে নিচ্ছি। তো মোছা শেষ করে মুনতাহাকে গোসল দেওয়াবো, আর মুনতাহার বাবাও অফিস থেকে চলে আসবে, তো ওকেও খেতে দিতে হবে, যার কারণে আমি খুব তাড়াতাড়ি করে কাজটা করার চেষ্টা করি। মানে সকালে উঠে আমি এক সেকেন্ডের জন্য বসি না কিংবা রেস্ট করি না। সকাল থেকে দুপুর পর্যন্ত ভীষণ কাজ করি আমি, কারণ রান্না সকালে যেহেতু মুনতাহাকে খাওয়াইতে হয়, তারপর ওর বাবা খায়, রান্না করতে হয়, ঘর মুছতে হয়, কাপড় কাচতে হয়, মুনতাহাকে গোসল দেওয়াতে হয়, আবার মুনতাহাকে দুপুরে খাওয়াইতে হয়।
তো এইসব মিলে করতে করতে আমার প্রায় তিনটার মতো বেজে যায়। তো মুনতাহার বাবা আবার খাওয়া দাওয়া শেষ করে ও আবার চলে যায় অফিসে, যার কারণে আমার জন্য ভীষণ টাফ হয়ে যায়। ছোট একটা বাচ্চা নিয়ে একা হাতে যারা বাচ্চা মানুষ করে, আমার মনে হয় পৃথিবীতে তারা খুব বেশি অসহায় অসহায় হয়। কারণ তারা যদি নিজের শরীর অসুস্থ হয় তখনও তাদের কাছে কিছু করার থাকে না। কারণ কি জানেন? কারণটা তাদেরকে সাহায্য করার মতো কেউ থাকে না। আর হাজব্যান্ডের কথা বলবো, হাজব্যান্ড তো কখনোই পারে না, তারা তাকে তো বাহিরে শ্রম দিতে হয়, মানে বাহিরে অফিসে সামলাইতে হয়, তো সে বাসায় এসে আবার কি হেল্প করবে আমাদেরকে বলেন? তা সে কামাই করে খাওয়াই বলে আমরা খেতে পারি, পড়তে পারি, তো তার উপর তো কোনো কিছু চাপাইতে পারি না। আমরা মেয়েরা যদি না বুঝি তাহলে বুঝবে কে ওদেরকে? তা আমি আমার জায়গা থেকে আমার হাজব্যান্ডকে যথেষ্ট স্পেস দিই, ছাড় দিই, মানে আমি যতই কষ্ট হোক তারপরেও সেই কাজের জন্য কখনোই বলি না যে আমি এই কাজটা পারবো না। তো এই যে কথা বলতে বলতে আমি ঘরটা মুছে নিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। আমি প্রতিদিন মানে ন্যাকড়া দিয়ে মুছি, কিন্তু আজকে আমি লাঠি দিয়ে মুছতেছিলাম। আমার কাছে লাঠি দিয়ে মুছলে মনে হয় যে পরিষ্কার পরিষ্কার লাগে না, কিন্তু তারপরেও আজকে আমি লাঠি দিয়ে মুছে নিলাম। তো তো আমার ঘর মোছা শেষ হয়ে গেছে। আর এটা হচ্ছে পরে রান্নার ভিডিও। তখন দেখলেন গোস রান্না করছি, আর আমি একটু ইলিশ মাছ ভুনাও করছিলাম। তো আমি ক্যামেরাটা ভুলে এভাবে ধরে ফেলেছি, যার কারণে একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। দেখতে পাচ্ছেন আমি এখন ইলিশ মাছ ভুনা করব। মুনতাহার বাবা বাজার থেকে দুটা টাটকা ইলিশ মাছ নিয়ে আসছে। টাটকা ওইভাবে পাওয়া যায় না, তো তারপরেও টাটকাই বললাম। তো এই যে বলতে কথা বলতে বলতে দেখতে পাচ্ছেন আমি পেঁয়াজ, কাঁচা মরিচ আর একটা টমেটো দিয়ে পেঁয়াজটা সুন্দর করে ভেজে নিচ্ছি। আমি যেহেতু একটা মাছ পুরোটাই আমি ভুনা করব এটার জন্য, তো আপনাদের সাথে কথা বলতে বলতে মাছ মানে পেঁয়াজটা হালকা ব্রাউন কালার করে ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো আমি এটার মধ্যে একটু পানি দিয়ে পেঁয়াজটা আর একটু কষিয়ে নিচ্ছি। তো পেঁয়াজটা কষানোর পর সেটার মধ্যে আমি মাছ দিয়েছি, দিয়ে আমি একটু সমপরিমাণ পানি দিয়েছি, যেহেতু আমি এটা একটু ভাজা ভাজা টাইপের ভুনা করব এজন্য। তো এই যে আমার মাছ রান্নার ফাইনাল লুক আপনারা দেখতে পাচ্ছেন। তো আমি আর একটু ঝোলটা মানে শুকিয়ে নেব, নেওয়ার পর আমার রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। তো আপনাদের কাছে রিকোয়েস্ট থাকবে, প্লিজ আমার ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দেবেন। আর এইদিকে আমার সোনা পাখিটা, এই যে ওর বাবা বাজার থেকে খাবার নিয়ে আসছে, এটা রাতের ভিডিও। তো ওর বাবাকে ফোন দিয়ে বলছে, বাবা আমি এটা খাবো ওটা খাবো। ও সব কিছু ফোন দিয়ে বলতে পারে ওর যেটা যেটা পছন্দের খাবার। তো কলা খেতে চেয়েছে, তারপর চিপস, পটেটো আর ফ্রুটস ও বেশি পছন্দ করে, যেমন আঙ্গুরটা বেশি খায়, কমলা, আপেল এগুলা বেশি খেতে পছন্দ করে। তো ওকে আমি বাহিরের এই মানে স্ন্যাক্স জাতীয় খাবারগুলো একটু কম দিই, আর ও ফ্রুটস টাইপের খাবারগুলো বেশি খেতেই পছন্দ করে। আমার মেয়েকে আমি প্রথম থেকে এটা অভ্যাস করেছি। তো এই যে দেখতে পাচ্ছেন এই ফলমূলগুলো নিয়ে আসছে, তো এটা একদিনেই খেয়ে শেষ করবে, মানে পরের দিনে সকালে হয়তো বা একটু খাবে, তারপর আবার পরের দিন কিনে আনতে হবে। তো সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। আর মুনতাহার বাবা কিছু কসমেটিক্স নিয়ে আসছে আমার জন্য, সেটা আপনাদের মাঝে দেখাচ্ছি। ওটা রুম স্প্রে, তারপর আমার জন্য একটা ফেস ওয়াশ, তারপর মধ্যে একটা লোশন, কডোমো লোশন। তো মধ্যে যখন জন্মগ্রহণ করে তখন থেকে ওকে কডোমো লোশন ব্যবহার করাই আমি। তো সেটাই আপনাদের মাঝে খুলে খুলে দেখাচ্ছি, আর আমার মেয়ে সেগুলো একটা একটা করে সব সাজিয়ে নিচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমাকে লাইক করবেন, সাবস্ক্রাইব করবেন বেশি বেশি করে। আল্লাহ হাফেজ।